বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে অ্যান্টি ড্রোন বসাতে যাচ্ছে ভারত। স্থানীয় সময় রবিবার দেশটির রাজস্থানের যোধপুরে বিএসএফ এর ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকীর কুচকাওয়াজে এ ঘোষণা দেয়া হয়। বলেন, আগামীতে ড্রোন হামলা আরও বাড়তে পারে, তাই এখনই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। অমিত শাহ আরও বলেন, মোদী সরকার আন্তর্জাতিক সীমান্ত বরাবর সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা ব্যবস্থা সিআইবিএমএস চালু করেছে। পাইলট প্রকল্পের আরও উন্নতি করার পর সিআইবিএমএস সিস্টেমটি পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তে ব্যবহার করা হবে বলে জানান অমিত শাহ। এছাড়া বাংলাদেশ সীমান্তে পাঁচশো একানব্বই কিলোমিটার বেষ্টনী এক হাজারের বেশি সীমান্তে ফ্লাডলাইট, সীমান্ত ফাঁড়ি ও পর্যবেক্ষণ পোস্ট নির্মাণ করা হয়েছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।